Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। তো সাজগোজ দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। পুরো সত্যি কথা বলতে বন্ধুরা, এই শীতে একটাও বিয়ে বাড়ি পাইনি। সেই শীতের লাস্টে এসে একটা অবশেষে বিয়ে বাড়ি পেয়েছি। তো দেখো সাজতে সাজতে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে বিছনা কাঁথা একদম অবস্থা খারাপ করে দিয়েছি। সারাটা বিছনায় জামা কাপড় ছড়িয়ে আছে, বাড়ি এসে সব গোছাবো। তো চলে এসেছি দেখো বিয়ে বাড়ির সামনে। গেটটা এরকম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। এবার সিঁড়ি দিয়ে আমি আর বাবু দুজনে মিলে উপরে উঠে আসলাম। তোমাদের দাদাভাই গাড়িটা পার্কে পার্কিং করছিল। তো যথারীতি দেখো উপরে চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, তাহলে বুঝতে পারবে কার বিয়েতে এসেছি আর কেমনই আনন্দ করলাম।
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঢুকেই প্রথমে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি, কারণ বাবু খেতে চেয়েছে। আর বিয়েবাড়িতে তো আমরা যাই মূলত খাবারের উদ্দেশ্যেই। তো যা যা স্টলগুলো বসেছে সবগুলোই আজকে খাওয়ার চিন্তাভাবনা আছে। তো চিকেন পকোড়া খেতে খেতে তোমাদের দাদাভাইকে বললাম যে বাবু যখন খাচ্ছে আমি এখানে বসে আছি, তুমি একটা আমাকে কফি এনে দাও। তো যথারীতি একটা কফি এনে দিল, তো কফি খাচ্ছি। দুপুরেও এসেছিলাম গায়ে হলুদের সময়, কিন্তু তখন ভিডিওটা করা হয়নি, কেন এত লোকের চাপ, একটু ব্যস্ত ছিলাম তো তার জন্য। তো দেখো খেতে খেতে দেখছি বরযাত্রীর লোক এসে গেছে। আমরা কিন্তু মেয়ের পক্ষ ছিলাম। তো এই দেখো সমস্ত বরযাত্রীর লোক এসে গেছে। তো এত হেয়ালি না করে চলো বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই কার বিয়েতে গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের মাসি অর্থাৎ আমার মাসি শাশুড়ির মেয়ের বিয়েতে গিয়েছিলাম। আমাদের এখানেই, আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট মতন লাগে। আর বিয়ে হচ্ছে আমাদের পাড়াতে, অর্থাৎ তোমরা তো বুঝতেই পারছো এটা একটা লাভ ম্যারেজ। তো যথারীতি সমস্ত কিছু খাওয়ার আশা নিয়ে যখন গিয়েছিলাম, তো বলছি চলো তাহলে এবার আমি ফুচকা খেয়ে আসি। বেশি খাইনি, চারটে ফুচকা খেয়েছিলাম জাস্ট, সব খাবো বলেছিলাম বলে তার জন্যই খেলাম। তো পাশেই দেখো বিয়ের আসরটা সাজানো হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি কেমন সাজানো হয়েছে। দেখো আলপনাটা খুব সুন্দর লাগছিল, এটা মাসিরাই দিয়েছিল কেউ একজন। তো এই যে বউ, আমার ননদকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এটা আমার মেজো মাসি শাশুড়ির মেয়ে। তো যথারীতি দেখো ও এটা হচ্ছে ওর শ্বশুরমশাই, ওকে এখন আশীর্বাদ করা হচ্ছে। ওখানে একটু গিয়ে বসেছিলাম, এত লোকের ভিড় তো কী বলবো। আর জানো তো আমার বাবু ছোটো, বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না। ও খালি বলছিল মা এদিক চলো ওদিক চলো, ওর অতটা ভালো লাগছিল না। তো দেখো ওকে আশীর্বাদ করছে। যখন কারো বিয়েতে এরকম উপস্থিত থাকি সব সময় মনে পড়ে যায় যে আমার বিয়েতেও হয়তো এটা হয়েছিল, এটা সব কিছু মনে পড়ে যায়। ওকে একটা পলা বাঁধানো দিয়ে আশীর্বাদ করেছিল। তো ওদিকে বাবুকে যখন খাইয়ে নিয়ে পরে এসেছি, ওখানের ভিডিওটা করা নিয়েও ফোন দেখছিল। এসে দেখি এদিকে দেখি সাত পাক হয়ে গেল। এবার দেখো শুভদৃষ্টি হচ্ছে। এত তাড়াতাড়ি বিয়েটা হচ্ছে, আমরা বুঝতেই পারলাম না যে এত তাড়াতাড়ি কী করে হয়ে যাচ্ছে, একটু তো সময় নেবে।
দীর্ঘদিন রিলেশনে থাকার পরে যখন সম্পর্কটা বিয়ে পর্যন্ত এসে দাঁড়ায়, তখন বোঝা যায় যে ওই মানুষ দুটো যে কতটা খুশি। তো আমার এই ননদ আর এই ননদের বরকে দেখেই সেটা বোঝা যাচ্ছে। ওদের মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওরা কতটা খুশি হয়েছে। এটা সবাই হয়ে থাকে, যখন সম্পর্কটা বিয়েতে সমাপ্ত হয় তখন এর থেকে আর খুশির আর কিছুই হতে পারে না, এর থেকে আর আনন্দ কিছুই হতে পারে না। তো ওরাও সেই আনন্দটা উপভোগ করছে। আমরাও চেয়েছিলাম যে ছেলে মেয়ে যেরকমই হোক বা বাইরে আশেপাশের পরিস্থিতি, ফ্যামিলিগত যতই সমস্যা থাকুক, ওরা যে যেরকমভাবে সুখী থাকতে চায় সেটাই যেন হয়। তো যথারীতি দেখো এবার বিয়ের ওখানে বসে পড়েছে, আর বিয়ে শুরু হয়ে গেছে। ওখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওদের বিয়েটা বেশ মনোযোগ দিয়ে দেখছি, দেখো।
ওদের দুজনকে কেমন লাগছে, ওদের জুটিটা কেমন মানিয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যখন খাওয়া দাওয়া শেষ করে এসেছি, দেখছি এবার ওদের অগ্নিসাক্ষী হচ্ছে। তো এবার এটার পরে তো সিঁদুরদান হলে বিয়েটা শেষ।
তো দেখো বন্ধুরা,
আমার ননদটা কীরকম হাসছে, মনে হচ্ছে না একটা পাগলি। তো যথারীতি আর বেশিক্ষণ থাকতে পারিনি, বাড়িতে চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই ভোরবেলায় কাজে যেত, তো তার জন্য। সবাই ভালো থেকো।